বিনা সুদে, তোমার কোনো সুদ দেওয়ান লাগতো না, বিনা সুদে আমি তোমার এক লাখ টাকা দিব। এক লাখ টাকা দিয়ে তুমি
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিও শুরুতে কিছু ভিডিও অংশ দেখেছেন। ব্যারিস্টার সুমন এমপি যেভাবে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ায়, এমন ধরনের এমপি যদি আমাদের প্রত্যেকটি থানা প্রত্যেকটি আসনে থাকতো তাহলে হয়তো আমাদের গরিব মানুষ কিছুটা হলেও পাইতো। আজকে আপনারা দেখতে পাচ্ছেন একজন অসহায় একজন দোকানদার, সে চা বিক্রি করে, বিভিন্ন মালামাল বিক্রি করে। এই চা দোকানিকে সে নগদ এখানে বসে বলল যে এক লাখ টাকা দিবে, দুই বছর পর্যন্ত বিনা সুদে এক লক্ষ টাকা দেবে, দুই বছর পর ব্যারিস্টার সুমন এই টাকাটা ফিরিয়ে নিবে, কিস্তি হিসাবে দশ কিস্তি এক লক্ষ টাকা নিয়ে যাবে, দশ হাজার টাকা করে মাসে মাসে। এখন এমন ধরনের সুযোগ সুবিধা কে দিতে পারে বিনা সুদে বিনা লাভে তিন বছরের জন্য ওই টাকাটা দেওয়া দিবে। এবং এই পরিবারের ব্যাংক থেকে আরো টাকা ঋণ নেওয়া, এখন ঋণ নেওয়ার পর দেখলো যে এই টাকা দিলে তো এই ঋণের টাকা তো এক লাখ টাকা ঋণ নিয়ে যাবে। এখন ব্যাংকের এই ঋণটা, সেই ঋণটাও এখানে বসে পরিশোধ করে দিয়েছেন বিশ হাজার টাকা। পরবর্তী যে এক লক্ষ টাকা দেবে, সে এক লক্ষ টাকা দিয়ে সে ব্যবসা বাণিজ্য করে তার পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে চলবে, এমন একটি সিস্টেম করে দিয়েছেন ব্যারিস্টার সুমন। আজকে এমন ধরনের নেতা প্রত্যেকটা আসনের প্রয়োজন ছিল, যে গরিবের পাশে দাঁড়ানো, গরিবের দুঃখ বোঝা, যে ব্যাংক থেকে ঋণ এনে ঋণগ্রস্ত হয়ে বসে পড়ে থাকা, এই ঋণ দিতে না পারা, অনেক কষ্টের মাঝে মানুষ দিনাতিপাত করছে, কিন্তু সেই কষ্টকে সঙ্গী করে নিয়েছেন ব্যারিস্টার সুমন। আজকে ব্যারিস্টার সুমন দেখা যাচ্ছে প্রত্যেকটা গরিব মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন এবং রাস্তাঘাট সবকিছুই যেন উনি নিজের অর্থায়নে করেছেন এবং সরকারি বাজার যা পেয়েছেন সবকিছুই সেই জনগণের স্বার্থে। ব্যারিস্টার সুমন নিজ থেকে তো খরচ করতেছেন, নিজ থেকে ব্রিজ কালভার্ট রাস্তাঘাট করিতেছেন এবং সরকার থেকে যে বাজেট পাবেন, যে পেয়েছেন, সবকিছুই জনগণের উদ্দেশ্যেই খরচ করিতেছেন। রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, মন্দির বিভিন্ন ধরনের কাজে ব্যয় করবেন। এখন এমন ধরনের নেতা কার প্রয়োজন? যাদের যাদের এমন ব্যারিস্টার সুমনের মতন নেতার প্রয়োজন আছে, অবশ্যই তারা কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আমাদের প্রত্যেকটি আসনে এমন ধরনের এমপি প্রয়োজন ছিল, যে এমপি বিনা স্বার্থে মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, এমন ধরনের এমপি আমাদের প্রয়োজন। আপনারা ভিডিওর শুরুতে দেখেছিলেন যে ব্যারিস্টার সুমন একটা অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছেন, একটি চা দোকানির পাশে দাঁড়িয়েছেন এবং তাকে কিভাবে সাহায্য সহযোগিতা করিতেছেন আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তাহলে আসুন আমরা সেই মূল ভিডিওটি ঘুরে দেখে আসি।
বিনা সুদে, তোমার কোনো সুদ দেওয়ান লাগতো না, বিনা সুদে আমি তোমার এক লাখ টাকা দিব। এক লাখ টাকা দিয়ে তুমি তুমি দুই বছর এটাতে ব্যবসা করবা, কইরা আমার টাকা ফেরত দিবা, কোনো সুদ নাই কুত্তা নাই। এবারে দুই বছর পরে আবার আমার যে দিবাই, ইটো আবার মাসে মাসে দিবাই। দুই বছর পরে মাসে দশ হাজার টাকা করে দিলে কত হয়? কত মাসে দিতে হইব? দশ মাস।
দশ মাস।
দশ মাস। আর ভাইনি লাভ হইব না তোমার, কিন্তু লাভ কেমন হইব তোমার? আমি ধরো এক লাখ টাকা দিলাম, তিন টাকা তো আবার নিবি গিয়া রাখু, আমার মাল নিবি গিয়া রাখে।
ব্রাকেটটা মনে হয় শেষ হয়ে হাসাই গেছি।
হ্যাঁ
হাসাই গেছি।
না, ও তো হিসাবের না মেশা, হিসাবের লোক,
হ্যাঁ? হিসাবের।
খুব হিসাবের লোক,
হিসাবের লোক
যে গরিব হইতে পারে কিন্তু চরিত্রের দিকে সব দিকে ভালো।
ভালো না?
আপনার কিতা খালা আমরা
বই বা করছে দেখি।
ওই কিতা
এটা বই নেই, এটা বই নেই।
আমরা শোনা কইতাম দুইটা বাজবো তিনটা বাজবো থাকতো।
এটা নিবো।
হ্যাঁ বইটা
পাক্কা তিরিশ হাজার টাকার মতো খরচ গেছে আমরা আপনার
ইলার জামাই তোমার, ইলানি তোমার জামাই। তেইশ সালও নিছো না স্যার? লোনটা নিছো কতদিন আগে?
ব্যালেন্সটা দেখতে লাগবে, তাহলে বুঝতে পারবেন ব্যালেন্স আছে।
মোট জমা এক দুই তিন চার পাঁচ ছয়,
ছয় টাকা
সঞ্চয় হইল ষোলো হাজার। এটা আমি তো বুঝি না।
ইয়া মাসে দিন ভাই।
দেখছেন?
একবারে লাস্টে কিস্তির মোট আছে দেখো।
মোবাইলটা খুললা দেখো যান বিকাশও টাকা পাইছো কিনা। লাইন কাটছো না দেখো।
সাড়ে এগারোটা।
সাড়ে
এগারোটা।
সাড়ে পাঁচটা হয়েছে। দেখি ঠিকই আছে, দেখতে হয়েছে অর্ধেক দিলে।
ধরে নিছে আবার হয় আছে, সঞ্চয় আছে ভাই। এক কিস্তি ভাই সঞ্চয় এক দিবে।
সঞ্চয় গেছে অনেক।
এক এক কেজি যে সঞ্চয়
আর মনে হয় সাড়ে
সাতটা গেছে
আর চারটা
হ্যাঁ, আর সাড়ে চারটা। আমার মনে হয় প্রায় আশি আশি বা নব্বই।
টাকা করছিল কিনা?
দোকানে মাল দিলাম।
মাল দিকে আছে না, কম লাগে।
কম লাগে তো, কিছু চালায় আমি চালাই বাচ্চা
মাটু বাকি কত আছে?
এটা থেকে তো আমরা কি
তোমার নাম টাইম দেওয়া, আমি একটা কার্ডের ব্যবস্থা করে দিই এক। আর হইল গিয়া তোমার আমি এখানে আর চারটার কিস্তি রয়েছে হিসাবে, চারটার মধ্যে এই দুইটা কিস্তি আমি দিয়ে দিলাম, মানে সামনের দুইটা কিস্তি।
মাশাআল্লাহ।
আমি তোমার দেখতেছি কিস্তি থেকে তোমার বিদায় করো না আগে জরুরি। আমার মাল আমার লোকের উন্নতি খাই দিব তো রাখো।
তাইলে তুমি
ইতিমধ্যে আপনারা দেখলেন যে
এরা ফিস চালাইব।
তোমার বিকাশ নাম্বার আছে না নি?
এই আপুর কিস্তি পরিশোধ করার জন্য ব্যারিস্টার সুমন ভাই প্রস্তুতি নিয়েছেন এবং উনি ব্যবস্থা নিচ্ছেন।
আছে নি বিকাশ নাম্বার? কত লাগে দেখো, দাঁড়াও কত দেখো বিকাশ নাম্বারটা হোক একটা দেখো আরেকবার টাকা নি জায়গা টাকা শিওর নি?
নাম্বার বুঝতে কইও। মোবাইলের নম্বরটা তুমি
না দাঁড়াও,
ওই পাইলে ফোন দিলে মানে
সেন্ড মানি না নি কত? Zero one seven three nine double zero double three eight six zero one seven three nine double zero double three eight six eight six না নি?
নাম্বারটা আগে ফোন দেওয়ার লাগি দেখো। কেউ ভালো করে দেও।
Zero one seven three nine double zero double three eight six.
নাম্বারটা শিওর নি দেখো।
হ্যাঁ
সবসময় চালাই দিল।
এই
জি না, জীবন না। কার কাছে আছে?
আটত্রিশ নব্বই বায়ান্ন
ইতিমধ্যে আপনারা দেখছেন আমাদের নগর নিউজ সুমন ভাই ওনার নিজ
এই গেছি গে টাকা বিশ হাজার টাকা গেছে।
বিকাশ থেকে এই মুহূর্তে টাকা দিয়ে দিয়েছেন ওনাকে কিস্তি পরিশোধ করার জন্য।
তোমার জামাইরে ফোন দিবাই, দিয়া কইবাই যে দমলাও তোমার জামাইয়ে টাকা পাইছে কিনা জানবে, ফোন দাও।
মেসেজ গেছে নি, ফোন দেন।
ওই ই নাম্বার না নি?
ওই হাদিস হাজার নম্বরটা দিল।
দাঁড়াও, জিরো ওয়ান সেভেন কত zero
নাম্বারটা হইলাও।
Zero one seven three nine double zero double three eight six.
three nine double zero double three eight six. দমলো তোমার জামাইরে কল দিই।
ইতিমধ্যে আপনারা দেখছেন আমাদের নগরের এই আপুকে।